Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন সকালে নতুন করে Amar chotto songsar-এ তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আর আজকে শুভ নববর্ষ, সকলকে জানাই শুভ নববর্ষ। ভগবানের কাছে প্রার্থনা করি আমার সংসারের ছোট্ট সংসারে যারা সদস্য আছো সবাইকে ভালো রাখুন, নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক। আর চলো এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট দাও, আমি যেন আস্তে আস্তে এগিয়ে যেতে পারি, আমার এই পরিবারটা যেন 350 থেকে 3500, 3.5 লাখে পৌঁছে যায়। তো চলো তাহলে আজকের মতো এই ভিডিওটা আমি এখানে স্টার্ট করছি। এখন বাজে সকাল 10:30 মতো। আমার কিন্তু দেখো নতুন নাইটি পরেছি, একটু সাজুগুজুও করে নিয়েছি। তা পয়লা বৈশাখ তো সকালবেলা স্নান টান করে আমার পুজো টুজো সব হয়ে গেছে। চলো দেখাই আমি ঘরে নতুন চাদর টাদর, নিশ্চয়ই তোমরাও পেতেছো, তো আমিও নতুন চাদর টাদর পেতেছি, ঠাকুরের নতুন কাপড় চোপড়, গোপাইকে সাজিয়েছি। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো কটনের এই চাদরটা কিনেছি, এটাও ইলাস্টিক ফিটেড কিনেছি। এর সাথে এই দুটো বালিশের ওয়ার দিয়েছে, আর এইগুলো আমি কিনেছি, এই কুশন কাভারগুলো কিনেছি। আর পাশ বালিশটার দিকে তাকিয়েও না, এখনো ওয়ার চেঞ্জ করা হয়নি। এই দেখো ওয়ার পড়ে রয়েছে এখানে। সকালবেলা না হুড়োহুড়ি করে এই যে ওয়ারগুলো পাল্টে দেবো একটু কিছুক্ষণ পর। এই ওয়ারগুলো বালিশের এই পাশ বালিশ তিনটে শুধু পাল্টানো হয়নি। এত মোটা না পাশ বালিশগুলো, কি বলবো, এর ওয়ারগুলো পরাতে গিয়ে আমাকে রীতিমতো যুদ্ধ করতে হয়, সেই জন্য না এখনও এটা পরানো হয়নি, পরাবো একটু পরে। কুশন কাভারগুলো পাল্টে দিয়েছি, বালিশের ওয়ারগুলো পাল্টে দিয়েছি, বিছানার চাদরটা পেতেছি। এই মেয়ে এখন এই জামাটা পরবে, ওই যে প্যান্টটা দেখিয়েছিলাম তোমাদেরকে, সেই প্যান্টটা, আর এইটা আবার বোন দিয়েছে, এটা একটা টি শার্ট টপস টাইপের, তো সেইটা পরবে এখনও। চলো আমার গোপাইকে দেখিয়ে দিই গোপাই কীরকম সাজুগুজু করেছে। এই দেখো আমার গোপাইয়ের নতুন মুটুক, নতুন হার, বাঁশি দিয়ে সাদা একটা জামা পরে গোপাই এখন পেস্তা বরফি খাচ্ছে। তো এইভাবে সাজুগুজু করিয়ে দিয়েছি। তিনটে জামা হয়েছে, ও বিকেলে আরেকটা জামা পরবে নতুন। তাহলে এইভাবে আমার গোপাই সেজেছে। আর ঠাকুরের সিংহাসনটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো ঠাকুরের সিংহাসনেও নতুন কাপড় পেতে, এই যে হনুমানজিরও নতুন কাপড় দিয়ে পেতে ঠাকুরকে সাজিয়ে এই পুজো দিয়ে দিয়েছি। পুজো টুজো সব হয়ে গেছে। আর কি, চলো তাহলে আজকে পয়লা বৈশাখ, ভালো মন্দ তো খাওয়া সবার বাড়িতেই নিশ্চয়ই রান্না বান্না হচ্ছে, কিন্তু আমার বাড়িতে হবে না। কেন বলো তো? আজকে অশোক ষষ্ঠী। অশোক ষষ্ঠীর জন্য আজকে তো ভাত খাওয়া নেই। গত পরশু ছিল নীল ষষ্ঠী, তোমাদেরকে দেখাতে পারিনি আমি নীল ষষ্ঠীর পুজোটা কিভাবে করেছি, ভুলেই গেছিলাম ভিডিও করে রাখতে। যাই হোক, নীল ষষ্ঠীর পুজো করেছিলাম। তো গতকাল স্যাটারডে গেছিল, ভেজই গেছে স্যাটারডে। আজকে আবার অশোক ষষ্ঠী, কালকের দিনটা যাই হোক ভাত টাত খেতে পারবো, পরশু দিন আবার অশোক অষ্টমী। তো আজকেও ভাত খাওয়া নেই, পরশুও নেই, নীল ষষ্ঠীতেও ছিল না, মানে পরপর কি চলছে ভালো। তো আজকে পয়লা বৈশাখের দিন একটুখানি ভালো মন্দ না খেলেও কেমন একটা লাগে। তো ভেবেছি একটা শ্যামা চাল দিয়েই, শ্যামা চাল যে জিনিসটা ওটা দিয়েই একটা নতুন রেসিপি তৈরি করার চেষ্টা করব। একঘেয়ে শ্যামা চালের ওই ফেনা ভাত টাইপের তো ভালো লাগে না, তো একটা নতুন মতো জিনিস মাথা থেকে বের করার চেষ্টা করছি, যেটা আমি তোমাদেরকে শেয়ার করব। আচ্ছা, আর কালকে যেটা বলবো, এই হয়েছিল যে বাগবাজারে যে মানে কুকিং কম্পিটিশনটা, ওটা ঠিক কম্পিটিশন নয় জানো তো, মানে তোমরা যে যাবে রান্না টান্না করতে পারো। শেফ রিজু ছিলেন, তো উনি টেস্ট করে বলবেন কারটা খুব বেশি ভালো হয়েছে। তো যাই হোক, আমার তো আনন্দই হচ্ছে, কেন আমারটা খুব প্রশংসাই পেয়েছে রান্নাটা, সবাই খেয়ে প্রচণ্ড ভালো বলেছে। পনির আর মাশরুম দিয়ে একটা পনির মাশরুমের মেলবন্ধন, এরকম একটা রেসিপির নাম দিয়েছিলাম। তো যাই হোক, খুব শিগগিরই আমি ওটা বাড়িতে ট্রাই করবো, কেননা ওটা তো আমি তোমাদের রেসিপি দেখাতে পারিনি, বাড়িতে ওটা ট্রাই করব। কেননা ওই একটু একটু করে টেস্ট করে আমার মেয়ে, আমার বর সবাই বলছে এ পোষাচ্ছে না, বাড়িতে করতে হবে। তো বাড়িতে যেদিনকে করব সেদিন আমি তোমাদের রেসিপিটা শেয়ার করব। আর এখন আমি একটুখানি ওই অশোক ফুল টুল খেতে হয়, এখন ওইগুলো খাবো, খেয়ে তারপরে ওই একটুখানি পাউরুটি করবো, একটু পাউরুটি খাবো, আর তো কিছু খেতেও পারবো না, মুড়ি টুড়ি। আর তারপরে ওই শ্যামা চালের নতুন রেসিপিটার চেষ্টা করব। আর তারপর দেখি বিকেলের প্রোগ্রাম বলতে পারছি না, এখন এই বেলা তো এই অবধি একটু আলুর দম করবো ওর সাথে, ওই এইভাবে এই বেলাটা চলবে। আর মেয়েটা তো শ্যামা চাল একদম খাবে না, ও খেতে পারবে না। আর আমার বর না জানো তো, সত্যি কথা বলতে কি, আমি না খেলে বা আমরা বাড়িতে আমি বা ছোট কারোরই যদি পুজো থাকে বা না খাই আমরা, তো ও না ভাত টাতগুলো খেতে চায় না, বলে না আমার সামনে বসে তোমরা ওরকম খাবে আর আমি ভাত টাত খাবো বা এ খাবো, ও খেতে চায় না। তো ওই শ্যামাচালের যেটা করবো সেটাই খাবে, শ্যামাচাল এমনি একটু ভালোবাসে খেতে। আর এই হলো ব্যাপার। আর আমার মেয়েকে আনিয়ে দেবো একটা বিরিয়ানি, তো বরকেও বলেছিলাম যে ওর একটা বিরিয়ানি আনিয়ে দিচ্ছি, তো তুমিও একটা বিরিয়ানি এনে দুপুরবেলা খেয়ে নাও, তাহলে হয়ে যাবে, না সে খাবে না। তো মেয়েকে একটা বিরিয়ানি আনিয়ে দেবো, আর আমাদের ওই শ্যামাচালটা করবো, তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করবো। তাহলে চলো এখন তাহলে একটুখানি পাউরুটিটা খেয়ে নিই, আগে অশোক ফুলটা খেয়ে নিই, তাহলে একটু পরে আবার ঘুরে আসছি। দাঁড়া তাহলে চলো, আমি এসে গেছি এখন রান্নাঘরে, এসে গেছি একটু আগেই, অনেকক্ষণ আগেই পাউরুটিটা খেয়েছি ব্রেকফাস্টে, আর একটা আলুর দমটা বানিয়ে ফেলেছি। এবার আমি যে শ্যামা চালের যে রেসিপিটা তোমাদের দেখাবো বলেছিলাম সেটার জন্য আমি এখন চলে এলাম। কি কি লাগছে দেখে নাও। দেখো কড়াইশুঁটি দিয়ে ঝাল ঝাল আলুর দম আমার একদম রেডি, গরম এইমাত্রই করলাম। একটু ঝোল রেখেছি কেননা আলু তো আবার একটু ঠান্ডা হলে ঝোলটা টেনে নেবে। আর যেটা করবো পোলাও টাইপের, ওটা তো শুকনো ভালো লাগবে না, একটু ঝোলটা রেখেছি, তাই এটা টেনে যাওয়ার পর যেটা থাকবে সেটা পারফেক্ট থাকবে খাওয়ার জন্য। আচ্ছা, শ্যামা চালের পোলাও করতে আমার লাগছে এখানে সাদা তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে লাগছে ফোড়নের জন্য আমার দেখো গোটা গরম মশলা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, একটু আদা বাটা গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু সবজি কুচিয়ে, গাজর, বিনস, এই ক্যাপসিকাম আর একটা ছোট্ট ফুলকপি ছিল সেটাকেও টুকরো করে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে কড়াইশুঁটিও দিতে পারো, চাইলে না কড়াইশুঁটি দিলে ভালোই লাগে, কিন্তু আমি দিচ্ছি না এই কারণে, কেননা আমি আলুর দমে দিয়েছি কড়াইশুঁটি। এটার মধ্যেও যদি কড়াইশুঁটি দিই আমার বর বলবে সারাদিন কড়াইশুঁটি খেয়েই থাকবো, বিচ বিচ করবে কড়াইশুঁটি, ও খাবে না। তো সেই জন্য আজকে এটার মধ্যে আমি কড়াইশুঁটিটা স্কিপ করলাম। আর আচ্ছা, এবার এখানে আর ফোড়নে একটুখানি লাগছে সাজিরে। আর এই যে শ্যামা চাল, শ্যামা চাল আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি ভিজিয়ে, এইভাবে এই দেখো ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি এরকম। তাহলে আমার এই লাগছে, এবার লাগবে ঘি, একটু ঘি, চিনি, নুন যা লাগে। তাহলে চলো আমরা প্রসেসটা শুরু করি। আগে ফোড়নগুলো দেবো, তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নগুলো আগে দিয়ে দিই। আমার ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি সবজিগুলো ঢেলে দিলাম। দিয়ে সবজিগুলো একটুখানি মজে যাওয়া অবধি ভাজা ভাজা করতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি ভাজবো এটাকে একটু মজে যাওয়া অবধি। এই দেখো সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো এর মধ্যে এই দেখো কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এবার কাজু কিশমিশটা দিয়েও একটুখানি নাড়াচাড়া করবো। আর এর মধ্যে এখনই দিয়ে দেবো আদা বাটাটা, এই যেটুকু আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে আমি 300 গ্রাম নিয়েছি শ্যামা চাল, তো আমি হাফ ইঞ্চি থেকে একটু আদা, মানে প্রায় প্রায় 1 ইঞ্চি মতো আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। আর দেবো কটা কাঁচা লঙ্কা কুচিয়ে, একটু ঝাল ঝাল হলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পোলাওটা ভালো লাগবে। দু চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, আর বেশ কিছু কাঁচা লঙ্কা আমি গোটা গোটা ছড়িয়ে দেবো। আদাটার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম শ্যামা চালগুলো দিয়ে। এবার শ্যামা চালটা দিয়েও একটু ভাজা ভাজা করব। তোমরা তো সকলেই সাদা পোলাও করো, সাদা ফ্রাইড রাইস বা পোলাও বলো যাই বলো, সেই স্টাইলেরই হবে শ্যামা চাল দিয়ে। এটা যেন পুজো পার্বণের দিনে খেতে পারো সেই জন্য। তোমরা না চাইলে এর মধ্যে আলু টুকরো টুকরো করে দিতে পারো। আর এইদিকে বসিয়ে দিয়েছি গরম জল। দেখো আদার এটা ছিল বলে এরকম লাগছে জলটা, তো গরম জল বসিয়ে দিয়েছি। এটা কিন্তু চালের মতো যতটা শ্যামা চাল ততটা তোমার জল দিলে হবে না, তার থেকে একটুখানি কমই দিতে হবে, কেননা যতটা শ্যামা চাল ততটা জল দিলে কিন্তু শ্যামা চালটা পাক পাক মতো দলা দলা পাকিয়ে যাবে, ঝরঝরে হবে না চালটা। তার থেকে এই চালের থেকে একটুখানি জলটা কম দেবে। তাহলে চলো এটাকে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিই, নিয়ে তারপর আমি জল, নুন, মিষ্টি সব দিয়ে দেবো। দেখো শ্যামা চালগুলো ভাজা হয়ে গেছে। যখন দেখবে না এরকম সরাবে, এই চালগুলো দেখবে পটপট করছে, লাফালাফি মানে লাফালাফি করছে চালগুলো, তখন বুঝবে এটা ভাজা ভাজা হয়ে গেছে চালটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন আর কিছুটা গুড়ের পাউডার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চিনিই দিতে পারো। আচ্ছা, এবার আমি এই গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো।
দেখো আমি যে জলটা বসিয়েছিলাম সেটা কিন্তু আমি সবটা দিইনি, পরিমাণ বুঝে জলটা দেবে যেন বেশি জল না হয়ে যায়, তাহলেই কিন্তু দলা দলা হয়ে যাবে। এটা হয়ে গেলে এবার গ্যাসটা আমি বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে একদম, দাঁড়াও তার আগে ভুলে গেলাম কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো এই যে রেখে দিয়েছিলাম, গোটা কটা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা high to medium, medium to high ফ্লেমে এবার 2-3 মিনিট রাখবো, ফোটাবো। 2-3 মিনিট ফুটে গেছে, দেখো জলটা ঠিক এই পর্যায়ে এসছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেবো ঘি, দিয়ে গ্যাসটাকে একদম লো করে 7-8 মিনিট মতো রেখে দেবো, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো এবার আমি গ্যাসটা একদম কমিয়ে 5-7 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে আমি ঘিটা দিয়ে দিয়েছি, নুন মিষ্টি চেক করে নিয়েছি, ঠিক আছে। এবার এইভাবে রাখবো, তারপর হয়ে গেলে তোমাদের একদম দেখাচ্ছি। শ্যামা চালের পোলাও আমার একদম রেডি। দেখো এবার এটা গ্যাস অফ করে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার যত এটা লেট যাওয়ার পর দেখবে আরো আমি খেতে বসে সময় দেখাবো একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো, দেখেছো? এই দেখো একদম ঝরঝরে আছে, এই আরো ঝরঝরে হয়ে যাবে। এখানে বসিয়ে দিয়েছি কুকারে ছোলার ডাল, রাত্রিরে হবে ছোলার ডাল আর লুচি আর মিষ্টি। তাহলে এইটা এখন অফ করে রেখে দিই এইভাবে, আরো ঝরঝরে হয়ে যাক। খাওয়ার সময় আমি তোমাদের দেখাচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে। এটা আমার একদম রেডি, এবেলার রান্না রেডি। এবার রাতের রান্নার জোগাড়। ছোলার ডালটা আমি এখন সেদ্ধ করে রেখে দেবো, কিন্তু এখন করবো না, রাত্রে করবো। এই যে নিয়ে এসছে নারকেল, নারকেলটা ঘরে ফ্রোজেন নারকেলটা শেষ হয়ে গেছিলো, এই আবার ফ্রোজেন করবো এটাকে। কেটে কেটে এইটুকু নারকেল আমার লাগবে গিয়ে হচ্ছে ডালে। এটা খোসা টোসা ছাড়িয়ে টুকরো করে রাখি, আর এইগুলো কেটে ফ্রিজে রাখবো। তাহলে চলো আবার পরে তোমাদের খাওয়ার সময় দেখাচ্ছি যে কি কি খাচ্ছি, কিভাবে খাচ্ছি, কিরকম হয়েছে দেখতে আর কি। এই দেখো এখন আমার কাকি শাশুড়ি দিয়ে গেল এই ভীমনাগের মিষ্টি। এই যে পয়লা বৈশাখ উপলক্ষে মিষ্টি দিয়ে গেছে। তেমনি আমি তো খেতে পারবো না, জানো তো তোমরা, 300 সুগার হয়ে বসে রয়েছি। যাই হোক, ওরা ওর বাবা আর মেয়ে খাবে। এই রইলো, এটা দিয়ে গেল একটু আগে। তারপরে মেয়ে সবাইকে প্রণাম করেছে, সবাই মোটামুটি ওর কাকি, ওর ছোট্টাম্মা, ওর পাপাই সব ওকে টাকা দিয়েছে, প্রণাম করেছে, টাকা দিয়েছে।
इनकी शादी तो ऐसी है कि जितना भी करने की कोशिश करो पूरा नहीं होता।
দেখো কি অবস্থা, ম্যাগি এনেছে, ওর বাবা পড়ে রয়েছে ওখানে। মেয়ে এই যে বসে বসে
कोई ना कोई बहाना ढूंढ ही लेती है।
এই টিভি দেখে যাচ্ছে। আজকে পড়া নেই, কিছু নেই, টিউশন ছিল, আজকে জানো কি হয়েছে, আর দুটো টিউশন ছিল, একটা বেলা 2টো থেকে ছিল আর একটা বিকেলে কটা থেকে রে?
वीकेंड
6টা থেকে। তো বিকেলে 6টায় যে টিউশন, ওর সায়েন্স ম্যাম, তো সায়েন্স ম্যাম কত ভালো দেখো, ওদের আজকে যতগুলো স্টুডেন্ট ওর আছে, কটা স্টুডেন্ট, 4-5টা স্টুডেন্ট কোনার, ওই যাই হোক সবাইকে ডেকেছে, পিৎজা পার্টি হবে, পিৎজা খাওয়াবে ম্যাম আজকে পয়লা বৈশাখ উপলক্ষে, তাই তো পিৎজা খাওয়াবে। তো আজকে কোনো পড়া নেই, সব স্টুডেন্টরা আসবে, আড্ডা মারবে আর পিৎজা খাবে, চলে আসবে। আর এই দুটোর সময় ম্যামকে করে দিল বারণ যে না মা, বললাম না ওকে একটুখানি বিরিয়ানি আনিয়ে দেবো,
না, পড়া আছে সায়েন্স ম্যামের কাছে, পড়ে পিৎজা।
সায়েন্স ম্যামের কাছে পড়ে পিৎজা খাওয়া আছে। আচ্ছা যাই হোক, তাই কতটা পড়বে সেটা তো তোমরা বুঝতেই পারছো। পিৎজা আসবে, পিৎজা আয়া কি লালা লালারি কি পিৎজা আয়েগি, ওই অবস্থা ওদের হবে, কতটা পড়বে বুঝতেই পারছো। যাই হোক, আর আর্টসের কাছে যে এখন দুটোর সময় ছিল, বলছে মা দেখো বাবা বিরিয়ানি আনছে, আমি শান্তিতে বসে খেতে পারবো না, দুটোর তোমার সময় পড়া, একটা সময় হুড়োহুড়ি করে কি বিরিয়ানি খাবো, আমি এখন পড়তে যাবো না আজকে। আবার ম্যামকে ফোন করলো, ম্যাম বললো ঠিক আছে পরে করিয়ে দেবো। তো আজকে আর ওই দুটোর সময় যাচ্ছে না, একটার মধ্যে বলছে খেয়ে নিতে পারবো না, হুড়োহুড়ি করে এনজয় করতে পারবো না বিরিয়ানিটা, সেই কারণে আজকে পড়তে গেল না। বলো এরকম করলে হয়? যাই হোক বাচ্চা মানুষ কি আর করবো বলো, ম্যাম তো পরে পড়িয়ে দেবে পড়াটা। যাই হোক তাহলে চলো খাওয়ার সময় আসছি আবার ফিরে। আমার খাবার বাড়া একদম রেডি, দেখো একদম ঝরঝরে হয়েছে পোলাও, দেখতে পাচ্ছ তোমরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম ঝরঝরে, একটা গায়ে একটা লাগেনি। আর এই হলো আলুর দম, এই হলো আমাদের আজকে লাঞ্চ মেনু, এই শ্যামা চালের পোলাও আর আলুর দম, ঝাল ঝাল আলুর দম। তাই চলো আমরা খেয়ে নিই। এটা আমি ছোটো আমের জন্য বেড়েছি, আগে দিয়ে চলে আসি, এসে আমরা খেতে বসবো। আর এখানে বসিয়ে দিয়েছি রিকি আর তার বন্ধুদের জন্য ভাত, ওদের তো ভাত করতে হবে। চিকেনের প্যাকেট বের করে রেখে দিয়েছি, এখনো কাটা হয়নি। আর এই ভাতটা হতে থাক ততক্ষণ ভাতটা উপর দিয়ে তারপরে তাহলে দুপুরবেলা রেস্ট নিতে পারবো, চিকেনটা বিকেলে করে নেবো, কারণ ভাত চিকেন সব গরম থাকলেও বেচারারা খেতে পারে না। তাহলে চলো ছোটো আমকে খেতে দিয়ে আসি ঝপ করে, এসে আমরা খাচ্ছি। ও স্নান হয়ে গেছে, মেয়েরও কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে। ফ্রেন্ডস আমার মেয়ে এখন রেডি, পয়লা বৈশাখের বিকেলের ড্রেস দেখো, দেখো জুতোটাও নতুন নতুন, মানে এটার সাথে ম্যাচ করেই কিনেছে ও। দেখো কেমন লাগছে আমার মেয়েকে, দেখো ও যাচ্ছে এখন টিউশনের ওখানে পিৎজা পার্টিতে, ওই ব্যাগে একখানা কপি নিয়েছে, সেটা চেক করাবে জাস্ট, আর পিৎজা পার্টি হবে ওখানে। তাই টাটা মাম্মাম,
টাটা।
বাই। সবাইকে শুভ নববর্ষ বলেছো?
শুভ নববর্ষ সবাইকে, আর আমার প্রণাম নিও সবাই বড়রা।
বলেছে আমার প্রণাম নিও বড়রা সবাই, শুভ নববর্ষ। টাটা, যাও, হ্যাঁ সাবধানে যাও।
টাটা।
আর এই বিকেলবেলা আমরা এখন দুজনে চা নিয়ে বসে পড়েছি। মেয়ে তো করবে পিৎজা পার্টি, আমাদের তো আর ওইসব নেই। আজকে ষষ্ঠীতে খেতেও পারবো না, চা আর বিস্কুট ছাড়া কিছুই আজকে জুটবে না। পয়লা বৈশাখের দিন এই করেই আমার কেটে যাচ্ছে।
এই চা খাই এখন, চলো তাহলে। সবাই খুব ভালো থেকো। মেয়ে যাচ্ছে বলে রিকি চেঁচাচ্ছে, দেখো না দুপুরবেলা ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি, এত ঘুমিয়েছি দুপুরবেলা। তাহলে সকলে ভালো থেকো। আজকে নতুন বছরে শুভ নববর্ষের দিন, সবাই নিজের পরিবারকে নিয়ে আনন্দে সময় কাটাও, ঘুরতে যাও, ভালো ভালো খাও। আর যারা আমার মতো ষষ্ঠী করেছো তারা আজে বাজে খাও, আমার মতোই আজে বাজে খাও। পরপর আর পারছি না, আবার পরশুদিন ভাবলেই না শরীর খারাপ করছে। কি বলতো, ভাত ভাতই, আমাদের বাঙালিদের কাছে ভাতটা হচ্ছে ভাতই, মানে নিরামিষ খাও আর ডাল ভাত খাও, আলু সেদ্ধ মাখন ভাত খাও বা ঘি ভাত খাও, ভাতটা ভাতই গরম বলো, ভাতের কোনো সাবস্টিটিউট হবে না ভাই, যাই বলো। সেই জন্যই মনটা খারাপ করে। সবসময় যে মাছ মাংস খেতেই হবে তার কোনো মানে নেই, একটু পেঁয়াজের গন্ধ আর একটু ভাত গরম গরম, এটা যেন যথেষ্ট আমাদের বাঙালিদের কাছে, তাই না? এরকম পরপর পরপর যদি ভাত না খেতে দেয়, আমাদের মতো ভাতখোর বাঙালিদের পক্ষে খুবই কষ্টকর, চাপের ব্যাপার। যাই হোক, চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করছি। যারা যারা ঘুরতে যাওয়ার বেরিয়ে যাও, সন্ধে হয়ে গেছে। আর যারা যারা না যাওয়ার আমার মতো ঘরে বসে চা খাও, রাতের রান্নার জোগাড় করো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর শুভ নববর্ষ সবাইকে জানিয়েছি, বড়দের আমার প্রণাম, আর আমার সমবয়সীদের খুব শুভেচ্ছা, আর ছোটদের আমার আশীর্বাদ। টাটা।